আমি কে আপনারা জানেন, চিনেন এবং জানেন। আমি বেশি কথা বলবো না। আমার এখানে যারা আছেন, ভোট আমাকে দিতে হবে,পরিস্কার কথা। নৌকা মার্কায় আমাকে ভোট দিতে হবে, এই এই অধিকার আমার আছে। সুতরাং যার মনে যাই থাকুক না কেন, যাই নাচানাচি কুদাকুদি করেন না কেন, মন স্থির করেন, নৌকা মার্কায় বাদশাকে ভোট দিতে হবে। উল্টা পাল্টা দু একজন বকছে, সোজা করে দেবো কিন্তু। আজকের পরে আজকের পরে যদি উল্টা পাল্টা কথা আর শুনি, সোজা করে দেবো, এটা মনে রাখেন। এই বালিকা।